নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব খুব সহজ পদ্ধতিতে ব্লিডিং হার্টের পরিচর্যা। পরিচর্যা বলতে আমরা জেনে নেব কিভাবে আমরা চারা কিনবো, কতটা আমরা জল দেবো, কতটা আলোর মধ্যে রাখবো, কি খাবার দেবো, কি কীটনাশক দেবো, সম্পূর্ণটা নিয়ে আজকের এই ভিডিও। ব্লিডিং হার্টের নাম হয়েছে এই কারণে, দেখো এই ফুলের কভারটা মানে সাদা কভারটা একদম কিন্তু হার্টের মতন দেখতে, সেই জন্য এর নাম ব্লিডিং হার্ট। এর মধ্যে থেকে এর ভেতরে দেখো এই লাল অংশটাকে ফুল, এই লাল অংশটা ফুল আর এটা হচ্ছে কভার, সেই জন্যই কিন্তু এর নাম হয়েছে ব্লিডিং হার্ট। আমরা চাইলে 9 মাস, প্রায় 9 মাস আমরা কিন্তু এই গাছ থেকে ফুল নিতে পারি। কোন কোন মাস থেকে কোন কোন মাস আমি বলে দিই। ফেব্রুয়ারি মাস থেকে আমরা অক্টোবর মাস পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াস ফুল পেতে পারি যদি আমরা সঠিক পরিচর্যা করি। প্রথমেই বলে দিই টব নির্বাচনটা। টব নির্বাচনের ক্ষেত্রে আমরা 8 থেকে 10 ইঞ্চি টব নেবো ছোটো গাছের ক্ষেত্রে। যেরকম যেরকম গাছ বড় হবে আমরা সেরকম সেরকম রিপোর্টিং করতে পারি, কোনো অসুবিধা নেই তাতে। এই গাছটা আমরা ব্যালকনিতেও করতে পারি, আবার ছাদেতেও করতে পারি। দু জায়গাতেই কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট পাবো। তবে ছাদেতে একটু খুব বেশি ভালো রেজাল্ট পাবো আর ব্যালকনিতে একটু কম রেজাল্ট পাবো। এই গাছটা কিন্তু গরমের জায়গায় মানে গ্রীষ্মপ্রধান দেশে কিন্তু খুব ভালো হয়, যেরকম ধরো নাইজেরিয়া, ক্যামারুন অথবা পশ্চিম আফ্রিকা, এই রকম জায়গায় কিন্তু গাছটা খুব ভালো গ্রো করছে। ব্লিডিং হার্ট প্লান্টের জন্য আমাদের কিন্তু খুব সুন্দর একটা মাটি তৈরি করতে হবে। কীরকম মাটি? এই মাটিটা এমন হতে হবে যেন মাটির মধ্যে ময়েশ্চার থাকবে কিন্তু কোনোরকমভাবেই জল দাঁড়াবে না, সেটা কিন্তু আমাদের খেয়াল রেখে মাটিটা তৈরি করতে হবে। মাটিটা তৈরি করার জন্য আমাদের লাগবে প্রথমে যে কোনো একটা মাটি আমরা নিয়ে নেব, সেটা প্লেন গার্ডেন সয়েল হতে পারে, ভিতের মাটি হতে পারে, কোনো অসুবিধা নেই। বালি চালা চালনা দিয়ে আমরা চেলে নেবো। সেই মাটি নেবো আমরা 30%, তার সঙ্গে আমরা নেবো 30% স্যান্ড, হোয়াইট স্যান্ড, মানে যেটাকে আমরা সাদা বালি বা নদীর বালি বলে থাকি, সেটা নেবো 30%। যদি তোমার কাছে সাদা বালি বা নদীর বালি না থেকে থাকে, তুমি বাড়ি তৈরি করার যে বিল্ডিং তৈরি করার বালি হয় সেই বালিও ব্যবহার করতে পারো। তাহলে বালি নেবে 30%, তার সঙ্গে নেবে তুমি 30% কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট নিতে পারো। এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো, এখানে গোবর সার নিতে পারো, পাতা পচা সার নিতে পারো, যে কোনো একটা কম্পোস্ট নিলেই হবে। তার সাথে আমরা নিয়ে নেবো 10% কোকোপিট, ব্যাস হয়ে গেল। মানে 30% 30% 30% হয়ে গেল, তার সঙ্গে 10% কোকোপিট হয়ে গেল। ভালো করে মাটিটাকে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর 2 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি এবং 1 চামচ পটাশ নিয়ে ভালো করে আমরা ওই মাটিটার মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। ঠিক এই পদ্ধতিতে আমি আমার মাটিটা তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর ঝুরঝুরে একটা মাটি তৈরি করে নিয়েছি, হয়ে গেছে। এক্ষেত্রে আমি কিন্তু 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি টব বলেছিলাম, আমি নিজে কিন্তু এখানে 10 ইঞ্চি টব নিচ্ছি, এতে কোনো অসুবিধা নেই। আমি একবারে রিপোর্টিং করে দিচ্ছি। দেখো এরপর খুব ভালো একটা নিচে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। যদি তোমরা ড্রেনেজ সিস্টেম না জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তোমাদের মধ্যে ধারণা হতে পারে যে দাদা ভাঙা টব কেন ব্যবহার করছে। দেখো এই ভাঙা টবটা কিন্তু অনেক দিনকার টব, আমি কিন্তু টব ভেঙে গেলে ফেলি না, আমি কিন্তু এগুলো জুড়ে নিই। এই ভাঙা টবকে কীভাবে দ্বিতীয়বার ব্যবহার করতে হয় তারও একটা ভিডিও আছে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এন্ড স্ক্রিনেও লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা কিন্তু দারুণ মজবুত, দেখো কোনো অসুবিধা নেই, ভাঙা হলেও কিন্তু কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছ আমি এগুলো ব্যবহার করি, তোমরা চাইলে তোমরাও কিন্তু এই ভাঙা টব ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। ড্রেনেজ সিস্টেমের পর আমরা এবার মাটি দিয়ে দেবো। মাটি দেওয়ার পদ্ধতিটা একটু দেখে নেবে। এ দেখো আমি এইভাবে মাটিটা দিচ্ছি। মাটিটা দেওয়ার সাথে সাথে এই তিনবার দেবো। তিনবার দেওয়ার পর আমি কিন্তু এইভাবে আস্তে আস্তে মাটিটাকে ভালো করে ঠেসে দেবো। দেখো এইভাবে আস্তে আস্তে ঠেসে দিতে হবে যেন ভেতরে কোনো হাওয়া না থাকে, এটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। দেখো এইভাবে আস্তে আস্তে ঠেসে দিলাম, আবার মাটি দিয়ে দেবো, আবার তিনবার মাটি দেবো। এই তিনবার মাটি দিলাম, আবার কিন্তু এইভাবে আস্তে আস্তে আমাদের ঠেসে দিতে হবে। দেখো কি সুন্দর আমি ঠেসে দিলাম, বসে গেল মাটিটা, খুব সুন্দরভাবে বসে গেল। এবার আমাদের এটা বসাতে হবে, আমরা একটু মাপটা দেখে নিই, আর একটু মাটি দিতে হবে, আর একটু মাটি দিয়ে তারপর আমরা বসাবো। দেখো গাছের গোড়াটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু একটা কাটিং থেকে চারা তৈরি করা হয়েছে। দেখো এটা একটা কাটিং, এবং গোড়াটা কিন্তু সব সময় মোটা হতে হবে। এই গোড়াটা মোটা দেখেই কিন্তু কিনবে, যত তোমরা এই গোড়াটা মোটা দেখে কিনবে তত কিন্তু তাড়াতাড়ি তোমার গাছে ফুল আসবে এবং খুব তাড়াতাড়ি গাছটা বৃদ্ধি হবে। গাছটার শিকড়গুলো দেখে বুঝতে পারছো তোমরা গাছটা কিন্তু ভালো গ্রোথ নেবে। এবার আমরা গাছটাকে একদম মাঝ বরাবর সোজা করে বসাবো। দেখো গাছটা কিন্তু হেলে রয়েছে, আমরা কিন্তু তা করবো না, আমরা সবসময় গাছটাকে একদম টবের মাঝ বরাবর এবং সোজা করে বসাবো। সোজা করে বসিয়ে আগে আমরা একটু সেট করে নেবো। দেখো এখানে মাটিটা দিয়ে আমি সেট করে নিচ্ছি। ঠিক সোজা যখন বসে গেল, এরপর আমরা কিন্তু ধার দিয়ে মাটি দেবো। গাছটা বসানোর পর আমরা কিন্তু আস্তে আস্তে এইভাবে চাপবো। হ্যাঁ দেখো সাইড দিয়ে কিন্তু আমরা এইভাবে চেপে চেপে আস্তে আস্তে ভালো করে ঠেসে দেবো। হয়ে গেল, হাওয়াটা কিন্তু ভেতরে রইল না। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আমি তোমাদের বলি ওপর থেকে 1.5 থেকে 2 ইঞ্চি জায়গা ছেড়ে রাখবে। এই গাছটার ক্ষেত্রে আমি কিন্তু একটু বেশি জায়গা ছেড়ে রাখলাম, 1.5 থেকে 2 ইঞ্চি নয়, 2.5 থেকে 3 ইঞ্চির কাছাকাছি আমি ছেড়ে রাখলাম। কারণ হচ্ছে কি, এটা ছেড়ে তোমাকে অবশ্যই রাখতে হবে। এতটা জায়গা ছেড়ে রাখার কারণ কি সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলবো। এরপর আমরা টব ভর্তি করে জল দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত জল দেবো যতক্ষণ না অতিরিক্ত জলটা টবের নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে ড্রেনে জল দিয়ে বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ আমরা জলটা অবশ্যই কিন্তু ভালো করে দেবো। যেহেতু এটি লতানি গাছ, সেহেতু আমরা কি করব, এই গাছটা যাতে একটু লতিয়ে উঠতে পারে তার জন্য ব্যবস্থা করে দেবো। কী ব্যবস্থা করব, আমরা ঠিক এই রকম আস্তে আস্তে ব্যবস্থা করে দেবো, মানে মাচা টাইপের একটু করে দেবো। এটা আমার পিগনোনিয়া ভেনাস্তারা, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিও, অগ্নিলতা, দেখো আমি করে দিয়েছিলাম। এ দেখো এত সুন্দর হয়েছে, দেখো গাছটার মধ্যে ফুলও কিন্তু কত সুন্দর এসে গেছে, দেখতে পাচ্ছ। অনেকেরই ধারণা ছিল এই গাছটার মধ্যে ফুল আসতে অনেক বেশি সময় লাগবে, কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমি ফুল এনে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ট্রিটমেন্ট মানে পরিচর্যা একই ছিল, তোমাদের যা দেখিয়েছিলাম তাতেই কিন্তু দেখো গাছের মধ্যে কিন্তু ফুল এসে গেছে। প্রতিস্থাপনের পর আমরা কিন্তু গাছটাকে 2 দিন থেকে 3 দিন ছাওয়াতে রাখবো। ছাওয়াতে রাখার পর তারপরে সানলাইটের মধ্যে নিয়ে আসবো। এরপর আসছি জলের ব্যাপারটা। জলের ক্ষেত্রে হচ্ছে দেখো, এই গাছটার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই প্রথমেই, এর জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু কোকোপিট দেওয়া আছে। ওপরের মাটি যখনই দেখবে শুকিয়ে এসেছে, তারপর তুমি দ্বিতীয়বার আবার জল দেবে। ওপরের মাটি না শুকোনো পর্যন্ত কিন্তু দ্বিতীয়বার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা হলো জলের ব্যাপারটা। এরপর আসছি আলোর ব্যাপারটা। আলোর ক্ষেত্রে বলে দিই, আলোর ক্ষেত্রে হচ্ছে তুমি এই গাছটাকে ফুল সানলাইটে রাখো ছাদে, কোনো অসুবিধা নেই। কিন্তু এপ্রিল মে জুন এই সময়টা, মানে এপ্রিল মে জুন এই যে সময়টা যাবে, গ্রীষ্মের প্রখর গরম থাকবে, সেই সময়টা আমরা কি করবো, একে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবো, মানে একটু শেডের নিচে রাখবো, তাহলে কিন্তু গাছটা খুব ভালো হবে। আবার যারা ব্যালকনিতে করতে চাও তারাও কিন্তু ব্যালকনিতে এই গাছটা করতে পারবে, তাতে কিন্তু অসুবিধা কিছু হবে না, কিন্তু ফুলটা একটু কম পাবে। তোমার ব্যালকনিতে যদি 3 থেকে 4 ঘন্টা রোদ আসে তাহলেই কিন্তু যথেষ্ট, তাহলেও কিন্তু গাছটা হবে, ভালোই হবে, খারাপ হবে না। ওই সূর্যের আলোতেই কিন্তু গাছের মধ্যে ফ্লাওয়ারিং হবে। তবে ছাদে মানে ওপেন জায়গার মধ্যে কিন্তু সবথেকে বেশি এর গ্রোথ হয় এবং সবথেকে বেশি ফ্লাওয়ারিং হয়। এরপর আসছি খাবারের ব্যাপারটা। খাবারের ক্ষেত্রে বলে দিই তোমাদেরকে, দেখো এই গাছটাকে আমি প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম যে এখানে কিন্তু একটু বেশি জায়গা আমাদের ছেড়ে রাখতে হবে। কেন ছেড়ে রাখতে হবে? যেহেতু গাছটা ছোট আছে, আমরা কি করব, প্রত্যেক মাসে একবার করে এই যে দেখছো এই অংশটা ওপরে ওপরে এক মুঠো থেকে দু মুঠো যে কোনো একটা কম্পোস্ট দিয়ে দেবো। এই গাছটা কিন্তু স্লো রিলিজ খাবার খুব ভালো পছন্দ করে, সেই জন্য যে কোনো একটা কম্পোস্ট যদি দাও তুমি, সেটা কিন্তু স্লো রিলিজ এবং গাছটার জন্য কিন্তু খুব উপকারী। ঠিক 15 থেকে 20 দিন পর পর তোমরা কী দেবে, 2 থেকে 3 চামচ সর্ষে খোল গুঁড়ো, আর তার সাথে দেবে 1 চামচ নিমখোল গুঁড়ো আর হাফ চামচ পটাশ। তুমি যে কোনো পটাশ দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমার কাছে যদি পটাশ না থাকে তুমি সেক্ষেত্রে কলার খোসাকে শুকিয়ে নিয়ে তার গুঁড়োও তুমি ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। মানে পটাশের অভাবটা পূরণ করার জন্য এই তিনটে জিনিসকে ভালো করে দিয়ে দেবে। যদি আমরা একটা সাধারণ হিসাব করি তাহলে আমরা বুঝে নেব যে মাসের 1 তারিখে যদি আমি গোবর সার দিয়ে থাকি, 15 থেকে 20 তারিখের মধ্যে আমাদের দিতে হবে ঠিক সর্ষে খোল গুঁড়ো 2 থেকে 3 চামচ, 1 চামচ নিমখোল আর হাফ চামচ থেকে 1 চামচের কাছাকাছি আমরা দেবো পটাশ, দিয়ে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। তাহলে কিন্তু গাছটার মধ্যে দুর্দান্ত ফুল হবে। আর তোমার কাছে যদি যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে থাকে তাহলে তুমি সেটা একবার মাসে স্প্রে করে দিতে পারো, তাহলে কিন্তু গাছটার মধ্যে খুব ভালো কিন্তু ফুলও হবে আর গাছটার গ্রোথও কিন্তু দুর্দান্ত গ্রোথ হবে। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকার ক্ষেত্রে বলে দিই, দেখো এর মধ্যে কিন্তু অ্যাফিডস আর শামুকের আক্রমণ কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। সেই জন্য আমরা কিন্তু শুরু থেকেই এর ব্যবস্থাপনা নিয়ে নেবো। কী করব, দেখো তুমি যদি প্রত্যেক মাসে নিমখোল ব্যবহার করো তাহলে তো কিন্তু তোমার টবের মধ্যে শামুক হবে না, এটা কিন্তু তুমি নিশ্চিত হয়ে যেতে পারবে। এবং যদি অ্যাফিডস হয় তার জন্য তোমাকে কিছু ব্যবস্থাপনা নিতে হবে। তবে আমি বলি কি, তোমরা যখনই গাছটা বসাচ্ছ তার ঠিক 15 দিন পর থেকে তোমরা কি করবে, এর মধ্যে ভালো করে স্প্রে করে দেবে। কি স্প্রে করবে, তোমরা চাইলে নিম তেল স্প্রে করতে পারো, ডাইমেথড 30 EC এই কম্পোজিশনে যে কোনো ওষুধ তোমরা ব্যবহার করতে পারো, 1 থেকে 1.5 ml, সেটা রোগর হোক, টাবগর হোক, যা হোক কোনো অসুবিধা নেই, তোমরা সেটাকে 1 থেকে 1.5 ml বিকেলবেলা ভালো করে স্প্রে করে দেবে। মানে 1 লিটার জলে 1 থেকে 1.5 ml দেবে, দিয়ে ভালো করে গুলে নিয়ে বিকেলবেলা ভালো করে স্প্রে করে দেবে। তাহলেই কিন্তু তোমার গাছের মধ্যে আর কোনো রোগ পোকা আসবে না। আর রোগ পোকা না এলে আলাদা করে তোমাকে কোনো রকম কোনো চিকিৎসা করার দরকার নেই। আশা করি ব্লিডিং হার্ট প্লান্ট সম্বন্ধে তোমাদের অনেকটাই অভিজ্ঞতা তৈরি হয়ে গেছে। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।